So guys, welcome everyone. তো বর্তমান সময়ে অনেকেই জানতে চান যে কবে আসলে নতুন করে আসবে নিয়োগ এবং কবে থেকে পুলিশের সার্কুলার আসবে। তো যেহেতু ইতিমধ্যে সার্কুলার শেষ হয়েছে, সার্কুলার আসতে কিন্তু আর সময় লাগবে। এখানে আপনার নোটিশ বোর্ডে কিন্তু অনেক update তথ্য পাবেন। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনার নোটিশ বোর্ডটি চেক করে নেবেন। এখানে কিন্তু সার্কুলার এবং বিভিন্ন update দেওয়া হয় পুলিশের। তো পুলিশের update তথ্য নেওয়ার জন্য কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থই থাকুন।